ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
Hello viewers, welcome and welcome back to my channel. পুজোর আগে মা দুর্গার আগমন, সঙ্গে শিব এবং গণেশকে নিয়ে, কিন্তু কোথায় সেটা এই ভিডিওর মাধ্যমেই দেখতে পাবে। তাহলে যারা আমার ভিডিওতে নতুন তাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো আমি এখন চলে এসেছি চুঁচুড়া মহিষমর্দিনী তলায়। এখানে কিভাবে আসবে সেই ডিটেলসটা পুরোটা এখানে তোমাদের দিয়ে দিলাম। এবং দেখতেই পাচ্ছ যে খুব সুন্দরভাবে মেলা বসেছে এবং এই হলো সেই মন্দির, এখানেই মায়ের পুজো হয়। মন্দিরের পাশে একটা বড় পুকুর আছে, সেখানেও দেখতে পেলাম খুব সুন্দরভাবে পুকুরের ঠিক ওই পারে আলো লাগানো আছে এবং পুকুরের মধ্যেও আলো দেওয়া আছে এবং মাঝখানে একটা ফোয়ারা দেওয়া আছে। অদ্ভুত লাগছে দূর থেকে, দারুণ বেশ ময়ূরের একটা আলো দেওয়া আছে। এবার চলো মন্দিরে প্রবেশ করা যাক। সন্ধে যত বাড়ছে ভিড়ও তত বাড়ছে। আর এখানে দুর্গাপুজোর মতনই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমীর দিন মাকে বিদায় জানানো হয় এবং এই 4 দিন খুব সুন্দরভাবে ধুমধাম করে পুজো হয়, যেমনটা আর কি দুর্গাপুজো হয়ে থাকে। এবং মাকে দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে অলংকার পরিয়ে। আর এই পুরো জায়গাটায় মন্দিরের সামনে একটা মাঠ আছে, সেইখানটা পুরোটা জায়গা জুড়ে একটা মেলা বসেছে, সুন্দর লাগছে সন্ধ্যার সময়। আর এখানে একটা আলপনা করা হয়েছে ময়ূরের, অদ্ভুত লাগছে, বেশ দারুণ। তোমাদেরকে পুজোর সময়সূচিটা একটু দেখিয়ে দিই, তোমরা পজ করে দেখে নিও। আর মন্দিরের এই পুরো চারদিকটা এত বড় যে এখানে ভিড় হলেও গ্যাদারিং বা জমাট বাঁধাটা ব্যাপারটা হবে না, চাপাচাপি ব্যাপার হবে না। আর মাঝখানে একটা বিরাট বড় ঝাড়বাতি লাগানো আছে এবং চারদিকে ছোট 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 ঝাড়বাতি আছে। আর এখানে মায়ের চরণ রাখা রয়েছে এবং দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর লাগছে অলংকার পরিয়ে। এবং এইভাবেই প্রত্যেক বছর এইরকমই সেম মূর্তি করা হয়ে থাকে। এবং মায়ের মুখটা দেখো অদ্ভুত লাগছে। এবং এখন পুজো চলছে। এই মূর্তিটা প্রতিদিন পুজো হয়ে থাকে, এই মূর্তিটার বিসর্জন হয় না, এটা রাখা হয়ে থাকে। কোনো এখানে থিমের পুজো হয় না।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।